চট্টগ্রামের পটিয়া উপজেলার কেলিশহর ইউনিয়নের রতনপুর এলাকায় একটি বসত বাড়িতে হঠাৎ করে সাপ দেখতে পেয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিবারের লোকজন দ্রুত জাতীয় জরুরি সেবা নাইন নাইন নাইনে কল করলে সেখান থেকে প্রাণীপ্রেমী ও স্বেচ্ছাসেবী সাপ উদ্ধার কর্মী নাইমুদ্দিন বিজয়ের সঙ্গে যোগাযোগ করা হয়। খবর পেয়ে বিজয় তাৎক্ষণিক ঘটনাস্থলে ছুটে যান এবং সাপটি নিরাপদে উদ্ধার করেন। তার এই উদ্যোগে স্বস্তি ফিরে আসে এলাকাবাসীর মধ্যে। উদ্ধারকারী নাইমুদ্দিন বিজয় জানান, সাধারণ মানুষ সাপ দেখলে আতঙ্কিত হয়ে পড়ে, অথচ সব সাপ ক্ষতিকর নয়। সময় মতো সঠিক ব্যবস্থা নিলে কোনো প্রাণহানি ছাড়াই সাপকে উদ্ধার করে প্রকৃতিতে ছেড়ে দেওয়া যায়।
খুলে দিতে পারবি আবার তা।
একখানা হাড়িস, একখানা হাড়িস, তারপর গরম করে।